তারা দৌড়াচ্ছে, আমি দেখে আনন্দ হইতাছে বেশি। নদীর পানির চাপে ডুবে গেছে, ওই রাস্তা ডুবে গেছে, গ্রামের বেশিরভাগ অংশ ডুবে গেছে। এই যে বাড়িগুলোতে পানি উঠছে প্রায়, রাস্তার বেশিরভাগ। কুসুমবাড়ি হইতে টানুয়াপাড়া রাস্তার মাঝখানে যে ব্রিজ আছে, ব্রিজের চিকন রাস্তা বাঙ্গার পথে প্রায় ভেঙেই যাচ্ছে দুদিক দিয়ে, প্রায় বাঙ্গার পথে পানির প্রচুর পরিমাণে চাপ আছে, যে কোনো সময় ভেঙে যেতে পারে। ভারত থেকে আসা ত্রিপুরা রাজ্যের নদী ভাঙ্গার কারণে এখানে খরস্রোতের পানি আসতেছে প্রচুর পরিমাণে, রাস্তা ডুবে গেছে, প্রায় ভেঙে গেছে অনেকটা।
এই যে দেখেন আডোমান পানি, আমাদের আখাউড়া চেকপোস্ট প্রায় তলিয়ে যাচ্ছে পানি, ভারত থেকে আসা কিছু লোক সামনে দিকে আইতেছে, তার আডোমান পানি। চিন্তা করতেছি মোবাইল নিয়ে আবার আমি পড়ে যাই। খুবই ভয়াবহ অবস্থা, পানি। আল্লাহ ভালো জানে, এখনো বৃষ্টি কমতেছে না।